আসসালামু আলাইকুম আখি আপু, মুখ লুকায় রাখছেন কেন আপু?
দেখেন কি কালেকশন নিয়ে আসছি, গর্জিয়াস পার্টি বোরখা, ভাবা যায় এটাও পাওয়া যায় লটে, দেখেন অবিশ্বাস্য।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আশপাশে যা দেখতেছি ভাই, বোরকার তো হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে দেখা যাচ্ছে নাকি আপু?
জি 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 জি, এই জন্যই তো আপনাকে ডাকা হয়েছে ভাই, হিউজ পরিমাণ লটের বোরখা ঢুকছে, ইনটেক মালের লট।
আচ্ছা, কেমন স্টক কেমন থাকবে এগুলা?
এগুলার স্টক আছে আপনি মাত্র 700 পিস, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
700 পিস মাত্র।
জি হ্যাঁ, 250 টাকা থেকে শুরু, মাত্র 250 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু থাকবে? 250 টাকা থেকে শুরু বোরকার কালেকশন।
জি জি হ্যাঁ দেখাই।
আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো দর্শক। আমি রয়েছি কিন্তু আকি ফ্যাশন হাউসে দর্শক। আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি এটা বাবু?
এটা বাচ্চাদের এই বোরখা, এটা আপনার সাইজ পাবেন 32 থেকে 40 পর্যন্ত, মাত্র 250 টাকায় কাজ করা, দেখছেন?
বাচ্চাদের বোরকা 250 টাকায়।
হ্যাঁ 250 টাকায়, এবং কি বড়দের বোরখাও পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। এই দেখেন ঘের দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেরি কাপড়ের মধ্যে 250 টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। না না না, এটা অ্যালেক্স ভাই, অ্যালেক্স দেখাই 250 টাকায় দিচ্ছে।
ও এলএক্স এর মধ্যে না?
দেখেন গাউন সবসময় ইউজ করার জন্য, এবং চেরিটা পাবেন 350 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখতে থাকি।
এই যে চেরিটা গাউন বোরখা পাবেন মাত্র 350 টাকায়।
এগুলো থাকবে এক কালার মধ্যে। সাইজ থাকবে কি কি আপু?
হ্যাঁ সাইজ 52, 54, 56। আর এই যে ভাইরাল একটা অনলাইন বোরখা, যারা রাবিচের জন্য স্কুল কলেজ গৃহিণীরা মেয়েরা ইউজ করে, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখে রাখেন, ফেসবুকে কিন্তু অ্যাভেলেবেল সবাই দেখছেন।
52, 54, 56। হুম হুম আচ্ছা,
আমি দিচ্ছি মাত্র 550 টাকায়, দেখছেন?
এটা থাকবে 550-এ, হাতা ডিজাইন করা কিন্তু।
হ্যাঁ হাতার ডিজাইনটা দেখেন, বাটন দেওয়া আছে, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
এটা দেবো 550 টাকায়। এখন দেখবো দিব আপনার 380 টাকায়, দেখেন।
380 টাকা প্রিন্টের এই বোরকা,
হ্যাঁ মমসা কাপড়, হ্যাঁ মমসা মাইক্রো স্টিচ, এগুলো দিব মাত্র 380 টাকায়, দেখছেন?
সাইজ থাকবে 52, 54, 56।
এটাও কিন্তু ইউনিক ডিজাইন এবং ভাইরাল একটা রানিং প্রোডাক্ট, দেখেন।
আচ্ছা, এই যে মোমোসার মধ্যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি আপু, এগুলো সব থাকবে নাকি?
হ্যাঁ এই যে ডিজাইনগুলো, কালারগুলো, জি কিছু প্রিন্ট আমি দেখাই দেওয়ার চেষ্টা করব, অনেক প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখতে থাকি আমরা।
এটা মেশিন কুচির মধ্যে দেখেন, মেয়েরা চাইলে গাউন হিসেবে ইউজ করতে পারবে।
ওরে ভাই, এটা তো মেশিন কুচির ভিতরে। এটাও 350। ও 380 টাকা, দারুণ তো।
380 টাকা, 380 টাকা, দেখছেন? মেশিন কুচি, দারুণ দারুণ কালেকশন এগুলো, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সাইজ হবে 50 থেকে 56 পর্যন্ত পেয়ে যাবেন।
ব্যবসার জন্য কিন্তু নিতে পারেন দর্শক। 50 থেকে 56 পর্যন্ত সাইজ থাকবে না?
হ্যাঁ এই দেখেন মেশিন কুচি বলেন, গাউন বলেন, হাত কুচি বলেন, সবই পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন।
আপনার যে হাতায় এই এলাস্টিক কপ দেওয়া আছে হাতায়।
আচ্ছা, এগুলো ঘেরও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, নিতে হলে আপু কত পিস নিতে হবে যারা কুরিয়ারের কন্ডিশনে নিবে?
হ্যাঁ সর্বনিম্নে সবাইটা মিলে নিলে 5000 টাকা মালের মেমো আমার কাছ থেকে করতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার বিল করলে আপনারা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার জলপাই কালার মধ্যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, দেখছেন অনেক সুন্দর।
হুম, মোমোসা সিল্ক না?
হ্যাঁ এই দেখেন একটা স্ট্যান্ডার্ড প্রিন্ট, এই দেখেন মেশিন কুচি, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর তো কালারটা।
এটাও পেয়ে যাবেন আপনার মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকা।
380 টাকায়।
প্রত্যেকটা মালে মেজারমেন্টের জন্য সামনে ফিতার টার্সেল থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা গেল সবার ফিটিং করতে পারবে সবাই সবার মাপ অনুযায়ী নাকি?
হ্যাঁ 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 এই দেখেন মেশিন কুচি, মেশিন কুচি।
ঘেরটা দেখেন 380 টাকা।
এই বোরকাগুলো মার্কেটে।
গলার ডিজাইনগুলো কিন্তু অনেক বেশিরভাগই আপনার পান গলা থাকে। এইটা দেখছেন গলার ডিজাইন করা আছে, বাটন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যারা মাথাটা ঢুকাইতে পারে না তাদের জন্য একটা এই যে বাটন দেওয়া আছে, হ্যাঁ, গলা বড় করার জন্য।
আচ্ছা, যে বোরকা পাইকারি মার্কেটে 550-600 করে বিক্রি হয়, সেগুলো আপনাদের কাছে পাবে মাত্র 380 টাকায়।
এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 380 টাকায়।
দেখেন।
আপনার কারখানা রেটে থেকে কম দিচ্ছি এবং আপনার যারা হোলসেল প্রাইসে বিক্রি করে তাদের থেকেও কম দিচ্ছি। কারণ কি, ইনটেক মালের লট কালেকশন করা আছে, এই জন্যে কারখানা ছেড়ে দিয়েছে।
আচ্ছা
দেখেন কালার কালারে পেটিতে পেটিতে সাইজ কালার ডিজাইন একবারে সেটিং মাল পাবেন। যারা আগে নেবেন তারাই সেটিং নিতে পারবেন। এই দেখেন মাত্র 380 টাকায় এই বোরখাগুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 380 টাকা, দারুণ।
এগুলো কিন্তু মেয়েরা গাউন হিসেবে ইউজ করতে পারবে, অনেক সুন্দর।
সবগুলো কিন্তু এই যে পেটিতে সাইজ অনুযায়ী পাবে নাকি আপু?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন
এই যে মৌসার মধ্যে এগুলো আছে 380 টাকা করে একটা বান্ডিলে থাকে এইভাবে, এই যে সাইজ অনুযায়ী নাকি 52, 54, 56 থাকবে,
380 টাকার মধ্যে। জি জি, এই দেখেন 52, 54, 56 সাইজ আছে 2 পিসের। দেখেন 2, 4, 6, 6 পিসের কালার, 6 পিসের বান্ডেল, 6 পিসের সাইজ।
6 পিসের বান্ডিল। আচ্ছা আচ্ছা, এইভাবে ধরে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় আপু, একটু ঘুরেন তো, এই বোরকাটার কথাই বলতেছিলাম, দেখেন তো অসাধারণ।
জি বলেন। এই দেখেন, দেখেন, দেখছেন বোরখা?
এই বোরকা আছে, এই বোরকা আছে আপু, স্টকে আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি কালারও দেখাই দেই। এই দেখেন কালার, দেখেন মিলে ওড়নার কাজটা দেখেন সেম।
আচ্ছা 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 আচ্ছা, সেম এই বোরকাটাই?
দেখেন না আমার মাথার ওড়নাটা, এটা যে ওড়নাটার কাজ।
আচ্ছা আচ্ছা, সেম এই বোরকারই কালার হচ্ছে এটা,
হ্যাঁ ওড়নার কাজ দেখেন কত বড় ওড়না, এই দেখেন কত বড় ওড়না।
দারুণ তো।
আমি যেটা পরে আছি এটা, হ্যাঁ আমি কিন্তু আমার শোরুমের মালিক পরে আমি ভিডিও করি, যেহেতু আমার পণ্যটাও অনেকে চায়।
আচ্ছা, এটা হলো ইনার পার্ট। আচ্ছা, এটা ইনার পার্ট।
এই দেখেন এটা ভিতরে ইনারটা চাইলেও আপনি এক্সট্রা পড়তে পারবেন। সাইডে কিন্তু ওই যে ফিতা আছে এবং আপনার হাতা আছে, চাইলে আপনি শুধু এক্সট্রা এটাও পড়তে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর আমি যেটা পরে আছি এই যে উপরে কোটিটাই দেখেন, এটা উপরে এই যে কোটিটা, এই দেখেন, এই দেখেন, এই যে এটা দিয়ে দেব মাত্র 1500 টাকায়, মাত্র।
ওরে মাশাআল্লাহ, দেখেন তো পার্টি বোরকা, এক কথায় বলতে গেলে দারুণ একটা পার্টি বোরকা আসছে 1500 টাকায়।
এটা কিন্তু হোলসেল প্রাইস 2200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়।
তাই? আচ্ছা, এটা কত পিস আছে মাল এগুলা?
এই দেখেন,
বেশি আছে?
এটা মাল আছে না, সীমিত আছে, যারা নেবেন দ্রুত, যারা ভিডিওটা আগে দেবেন আগেই অর্ডার করবেন। যারা ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন, যারা ভাবছেন ব্যবসা করবেন তারাও নিতে পারবেন। এই দেখেন হাতা স্লিপটা, হ্যাঁ এই যে ডিএমসি পাথরের গর্জিয়াস।
আচ্ছা, দারুণ। এটা হচ্ছে ডিএমসি পাথরের কিন্তু, হ্যাঁ, একবারে অরিজিনাল ডিএমসি পাথরে করা।
জি হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে, এটার মধ্যে আরো ডিজাইন আছে আরো কমের মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে আরো ডিজাইন আছে না? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার জয়েন্ট কোটি, ওটা দেখলাম এক্সট্রা কোটি, এটা হলো জয়েন্ট কোটি, দেখছেন?
জয়েন্ট কোটি। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন হাতা স্লিপটা, এটা পাবেন মাত্র 950 টাকায়।
এটার সাথেও কিন্তু, এটার সাথেও ওড়না থাকবে না?
হ্যাঁ সবগুলোর সাথে ওড়না থাকবে, এই যে হ্যাঁ 950,
আচ্ছা, জয়েন্ট কোটিটা হচ্ছে 950। ওকে, এগুলোর মধ্যে কিন্তু এই যে ডিজাইন দেখতে পাচ্ছি আমরা দর্শক, জয়েন্ট কোটির এই পাশে আরো কালার আছে। হ্যাঁ, এই পাশে এই যে কাজ করা, এটা কত করে আপু?
এটাও 950 টাকা।
এটাও 950।
হ্যাঁ এটাও এক্সট্রা কোটি, এটা জয়েন্ট কোটি, এটাও 950 টাকা।
এরপরেরটা? আচ্ছা,
এইগুলো দিব আপনার 850 টাকায়, 850 টাকা।
এটা থাকবে 850।
আমি দেখাই দিই কালেকশনগুলো, দেখেন।
আচ্ছা, এগুলো দেখাতে থাকি আমরা। দারুণ দারুণ বোরকা আসছে দর্শক, দেখেন।
এই দেখেন,
আকি আপু মানেই বিশেষ কিছু আনকমন আইটেম, রেট থাকবে পানির দামে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন 850 টাকা কি দিচ্ছি দেখেন, ঘের দেখেন, দেখছেন ঘের দেখেন, এই যে হাতা দেখেন, গলার কাজটা দেখেন, রাজকীয় কাজ দেখছেন, পরি হয়ে যাবেন, রানী হয়ে যাবেন, দেখছেন মাত্র 850 টাকায়।
ওরে ভাই, এরে ভাই, এটা কি কি ঘের, কি ঘের, আর দারুণ তো। রেট কত এটা? দারুণ বোরকা। এই বোরকাও 850, হেভি ঘের, হিজাব সহ।
হ্যাঁ 850 টাকায়, সাথে কিন্তু প্রত্যেকটা মালের ওড়না থাকবে, হিজাব সহ থাকবে, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না নাকি আপু?
না অবশ্যই না, কিন্তু সেক্ষেত্রে যদি অনুরোধ করেন আমি কিছু বাড়তি দিয়ে নিতে হবে।
দুই এক পিসকে তো বিক্রি করেন না। আচ্ছা, যে রেট বলতেছেন তার থেকে বেশি দিয়ে যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, এটা বুকের কাজ দেখেন, হাতার কাজ দেখেন, এটাও আপনার 850 টাকায় দেখেন।
ওরে ভাই, গর্জিয়াস কাজ। এটাও 850।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার আছে, সাইজ আছে, বান্ডিল আছে, পেটিতে পেটি। এই দেখেন কালারগুলা, এই দেখেন সেটিং মাল, এই যে বান্ডিলে বান্ডিলে কালার, এই যে সাইজ দেখছেন, ডিজাইন, এই যে এইটা।
আচ্ছা, এই যে কালার আছে, সাইজ আছে, বান্ডিলে বান্ডিলে নাকি? আচ্ছা আচ্ছা, এই বোরকাটাও কিন্তু দারুণ, মেশিন কুচির মধ্যে ফুল স্টোন, সাথে কিন্তু প্রত্যেকটার হিজাব আছে, দেখেন হিজাব সহকারে।
হ্যাঁ, বুকে গর্জিয়াস কাজ এবং হাতে গর্জিয়াস কাজ, কপ হাতা। হ্যাঁ, হাতা কিন্তু কপ হাতা ভাই, এই যে 850।
850, চমৎকার।
কালারটা দেখছেন, জোস কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন, কোমর বেল।
হ্যাঁ, এই যে বেল্ট, হ্যাঁ কোমরে এক্সট্রা একটা বেল্ট পাবেন, এই যে।
আচ্ছা, কোমরে বেল থাকবে না, দারুণ। এরপরে
এই যে আর একটা ডিজাইন, এটার মধ্যেও কালার পাবেন, দেখেন, দেখছেন, এই দেখেন, এটার হাতাটা দেখেন অনেক গর্জিয়াস কাজ, এই যে হাতাটা, এই যে হাতাটা গর্জিয়াস কাজ, অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের।
ও ভাই, ও ভাই, বোরকা দেখেন, ও ভাই অসাধারণ। ঘেরটা কিন্তু দারুণ। এই হচ্ছে হাতা। আচ্ছা, ডিএমসি পাথরের মধ্যে, এটাও 850।
850, জি 850, জি, সাথে ওড়না পাবেন।
অবিশ্বাস্য দামে পাচ্ছেন দর্শক, কল্পনা করা যায় না এগুলো আসলে এই রেটে।
হ্যাঁ,
যারা নিবেন যোগাযোগ করবেন, আপুর নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
এবং 950 টাকা আপনার জাফরান পাবেন। এই দেখেন জাফরান, জি, এই দেখেন।
জাফরান থাকবে 950, সিম্পল জাফরান কাপড়ের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা, এটারও কালার আছে, জি কালার আছে, জি কালার আছে, এটাও পেয়ে যাবেন 950 টাকায়।
হ্যাঁ, এটা কালার আছে, জাফরানের কালার আছে। আচ্ছা, সাইজ থাকবে 52, 54, 56।
জি, এই যে কম্পিউটার কাজের মধ্যে সিঙ্গেল, এটাও পাবেন আপনার 850 টাকায়।
আচ্ছা, পরে
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল কম্পিউটার কাজের মধ্যে, এটা হচ্ছে 850 টাকায়, অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা,
এই একটা ভাইরাল বোরখান রানিং, এটার ব্যাপারেও সবাই জানেন, এটাও দিয়ে দিব আপনার। এই দেখেন,
অনলাইনের ভাইরাল একটা বোরকা কিন্তু, এগুলো ঘের হয় অনেক।
হ্যাঁ, এই যে 950 টাকায়, অনেক ঘের হয়, অনেক।
এই যে দেখেন, সিম্পল বোরকাটা দেখতে সিম্পল।
হ্যাঁ, এটা মডেল তো সবাই ফেসবুকে দেখছেন, হ্যাঁ এটা ফেসবুকে সবাই মডেল দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে 950 টাকায়, যেটা রেট আপনার 22, এগুলো এই দোকানের মাল আপনার সর্বনিম্ন 1400 থেকে 2200 টাকা।
বিশাল ঘেরের মধ্যে।
এই রেটের বোরখাগুলো আমরা 950, 850 দিচ্ছি।
আচ্ছা, এই বোরকাটাই কিন্তু দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ, এই যে এটা, জি, এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে।
এই যে দেখেন, কাজ করা এমব্রয়ডারি কাজের মধ্যে, পাথরের কাজ।
এখন কিন্তু আমাকে অনেকেই বলছে আপা এমব্রয়ডারি মাল নাই, এমব্রয়ডারি মাল নাই, ইনশাল্লাহ লট চলে আসছে, দেখছেন, এই দেখেন এটা লট চলে আসছে।
দেখেন, অনেকের প্রশ্ন থাকবে আপু আসলে এত কমে কিভাবে দেন আপু?
হ্যাঁ, সেটা তো বলেই দিলাম, দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল জমা থাকে এবং আপনি অনেক বিপদে পড়ে মাল বিক্রি করে দেয়। হ্যাঁ, এবারকার কিন্তু মালটা কালেকশন করেছে, উনি থানের টাকা দিবে বৃহস্পতিবার, অনেক বিপদে পড়ে গেছে, থানের টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারখানায় খরচ চালানোর জন্য।
এখন উনি ওই মার্কেটে উনি জানে আমি লট কিনি, ফোন দিছে আপা কিছু টাকা লাগবে, মাল আছে আপনি নিয়ে যান।
আচ্ছা,
এই দেখেন স্টাইল, এক সাইডে কুচি, এক সাইডে আপনার ঝেঁকে মেকে এই যে ডিএমসি পাথর ছড়ানো, দেখছেন অনেক সুন্দর।
এই যে স্টাইলটা দেখেন তো বোরকাটার ডিজাইন কাজ কিন্তু অসাধারণ।
এই যে 950 টাকায়, এই যে হ্যাঁ ওন্না, জি, এই মালটা কিন্তু বিক্রি করে আপনার 1700 1800 টাকা, আমরা 950 টাকা দিচ্ছি, দেখছেন।
সাথে এটা হচ্ছে ওড়না, এইগুলা 950 টাকা, কল্পনা করা যায়? আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখতে থাকি, দারুণ দারুণ ডিজাইন আসছে।
হ্যাঁ, এই একটা হচ্ছে গা আফগান, হ্যাঁ আফগান, এটা চাইলে আপনি আফগানের উন্নাটা কামিজের সাথেও পরতে পারবেন, বোরখার সাথে ইউজ করতে পারবেন, এবং এই যে সেটও পরতে পারবেন।
আফগানি বোরকা। আচ্ছা, আফগানি ঘের স্টাইলে, এই যে দেখেন, এটা কিন্তু বলা চলে বাদুর হাতা স্টাইলের আফগানি ডিজাইন করা কিন্তু।
এই যে আফগান, হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ, অসাধারণ, পেছনেও কাজ আছে। এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, সাথে তো ওনা থাকবে, জি।
আচ্ছা, সাথে ওড়না থাকবে 950।
আচ্ছা, পরবর্তীতে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটা বোরকা কিন্তু।
এই দেখেন একটা কালার দেখছেন, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন, আগে কিন্তু একটা ডিজাইনই অনেক ছিল, এখন আপনি অনেকগুলো ডিজাইন আসছে, যারা নেবেন দ্রুত কালেকশন করেন, মানে কিছু কিছু করে ধরেন 24 পিস 20 পিস এরকম করে ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন হয়েছে 700 পিসের মধ্যে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন।
হ্যাঁ,
এই একটা ডিজাইন, জি অনেক সুন্দর দেখছেন।
স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সিম্পলের মধ্যে বোরকাটা সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন হাতার কাজ, এটাও পেয়ে যাবেন 950 টাকায়। এই দেখেন হাতার কাজ আছে।
950। এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কিছু ওই যে আবায়াও আছে, এগুলোও নিতে পারবেন অনেক অনেক কমের মধ্যে।
হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন আসছে।
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আপনি 950 টাকা, আর যেটা উন্না ছাড়া থাকবে এটা পেয়ে যাবেন আপনি 750 টাকায়।
আবায়া কত রেটে? আরে এছাড়া তো আরো অনেক কালেকশন থাকে আপনাদের কাছে, যাটা জানি আমরা আসলে নতুন ভিডিও আসে নতুন মাল নিয়ে নাকি?
জি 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 জি
আচ্ছা, এমনিতে দূর দূরান্ত থেকে যারা আসবে আপু, তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটাও জানিয়ে দেন আমাদের।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে ঠিকানা জানতে চান সেটাও আমি বলে দিই, সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে আসবেন, বলবেন সাতপাখি 2 নাম্বার গলি, 2 নাম্বার গলির অপোজিটে নসিমন মার্কেট, আগে ফ্যাশন হাউস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা জাফরানের মধ্যে, জাফরানের না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাফরানের ডিজাইনটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে।
এই দেখেন এই পাথরগুলো দেখছেন, জাফরানের মধ্যে এই যে একটা, এই দেখেন আর একটা ডিজাইন, এই যে।
কিন্তু জাফরান কাপড়টা সম্পর্কে আসলে কি বলবো, যারা জানেন নতুন একেবারে লেটেস্ট।
হ্যাঁ, সবাই তো জানে, ধারণা আছে। গর্জিয়াস কাজ দিলে 6000 7000 টাকা খুচরা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে।
তো জাফরান থেকে শুরু করে এইরকম ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আখি আপুর কাছে।
এই দেখেন কাজগুলা,
রেট থাকবে কত এটা?
মাত্র 950 টাকায়। জি
950 টাকা এভারেজ দামে পাচ্ছেন। মজার বিষয়, 1500, 1600, 1400, 1800, 2000 টাকা দামের বোরকা এভারেজ 950।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
আর পরার যে বোরকাটা, এটার কথা কি বলবো দর্শক, অবশ্যই এই বোরকা যারা নিতে চান যোগাযোগ করবেন,
হ্যাঁ, আমার এই লটের মধ্যে এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে থেকে ইউনিক ডিজাইন এবং আপনার গর্জিয়াস, একদম গর্জিয়াস কুইন বলতে পারেন।
আকর্ষণীয়। হ্যাঁ, ওকে, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
জি
একমাত্র শুধুমাত্র চেষ্টা করবেন সরাসরি এসে নেওয়ার, নাকি?
জি জি জি।
অনেকে হয়তো ভয় পায় যে ভাই আমরা অ্যাডভান্স দিব, টাকা মেরে খাবে কিনা।
আর অনলাইনে অর্ডার করতে চাইলে 1020 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দারুণ সব বোরকা দেখিয়েছি দর্শক, যার যার প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন।